নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে ওই সম্পাদ্যগুলোর মধ্যে আজকে সম্পাদ্য সাত, এই সম্পাদ্যটি খুব সুন্দরভাবে তোমাদের কাছে অঙ্কন করে শেখাবো, সাথে অঙ্কনের বিবরণ ও বিশেষ নির্বাচন থাকবে। তো দেখো, সম্পাদ্য সাত, বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। আচ্ছা, ভালো কথা, বৃত্তের তো বিশেষ নির্বাচন লিখবো। বিশেষ নির্বাচন যেহেতু আমরা বৃত্তের কত সেন্টিমিটার ব্যাস ব্যাসার্ধ দিয়ে বৃত্ত আঁকতে হবে ওইটা নাই, সেই জন্য আমরা মনে মনে জানি যে প্রত্যেকটা বৃত্তের কিন্তু কেন্দ্র থাকে ও, সেই জন্য লিখবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোনো বিন্দুতে একটি স্পর্শ আঁকতে হবে। কোনো বিন্দুতে, এখন কোন বিন্দুর মধ্যে স্পর্শক আঁকবো আঁকবো ওইটা স্পেসিফিকভাবে বলা নেই, সেই জন্য আমরা লিখবো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ একটি বিন্দু। মনে করো আমরা এ একটি বিন্দু নিব, তারপর ওই এ বিন্দুতে বৃত্তটিতে একটি স্পর্শক আঁকতে হবে, এটি হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো দেখো, আমরা অঙ্কন যদি করি তাহলে তোমরা কিন্তু একটু সহজভাবে বুঝতে পারবা যে কোন বিন্দুতে, ঠিক আছে। তো লক্ষ্য রাখো, আমি সর্বপ্রথম যে কাজটি করব, এখানে কম্পাসের সাথে আমি পেন্সিলটা লাগিয়ে নিব, ঠিক আছে। সর্বপ্রথম আমি অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি, একটু মনোযোগ দিবা। দেখো, অকেন্দ্র বিশিষ্ট, এটাকে এটা এটা কিন্তু আনুমানিকভাবে, ঠিক আছে, আনুমানিকভাবে আমি অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম। দেখো, এই হচ্ছে আমাদের অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটা হচ্ছে আমাদের কেন্দ্র, কেন্দ্রের নাম হচ্ছে অ, ঠিক আছে, অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন কি বলা হয়েছে যে এই বৃত্ত অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ একটি বিন্দু। এখন আমরা একটা বিন্দু নিব, তুমি আনুমানিক করে তুমি যে জায়গার মধ্যে মন চাও ওই জায়গার মধ্যে বিন্দুটা নিবা। তো বিশেষ করে তোমরা যে কাজটা করবা নিচের মধ্যে বিন্দু নিবা। তো মনে করো এই জায়গার মধ্যে আমি একটা বিন্দু নিলাম, একটা বিন্দু দিলাম এবং বিন্দুর নামটা হচ্ছে এ একটি বিন্দু, তার মানে আমি এ দিব। দেখো, এই বিন্দুটার নাম হচ্ছে এ, এ একটি বিন্দু, এ বিন্দুতে একটি স্পর্শ আঁকতে হবে, তার মানে এর যে বিন্দুটা আছে এই বিন্দুর মধ্যে কিন্তু আমাদের একটা স্পর্শ আঁকতে হবে। তো স্পর্শ আঁকতে গেলে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমাদের ও আর এ যোগ করে দিতে হবে। কি করতে হবে বলতো? ও আর এ যোগ করে দিতে হবে। তো দেখো, আমি ও আর এ যোগ করে দিই। দেখো, ও এ যোগ করে দিলাম, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের এই যে এ বিন্দু আছে ওই এ বিন্দুতে একটা স্পর্শক আঁকতে হবে। সেই জন্য আমরা যে কাজটি করব, আমরা একটা নব্বই ডিগ্রির কোণ অঙ্কন করব এই জায়গার মধ্যে, এর মধ্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তো দেখো, আমি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য তুমি আনুমানিক করে একটি ব্যাসার্ধ নিয়ে নিবা, ঠিক আছে। আমি এতটুকু ব্যাসার্ধ নিলাম, নেওয়ার পর যে কাজটি করবা, এখানে লাগিয়ে দেখো এই জায়গার মধ্যে এই দিক থেকে আমরা এইদিকে একটা চাপ দিব। কি দিব? একটা চাপ। দেখো একটা মনোযোগ দাও, তাহলে তোমরা বুঝতে পারবা। একটা চাপ দিলাম, ঠিক আছে? যে চাপটা তুমি দিছো, যে সমপরিমাণ নিয়ে তুমি চাপটা দিছো, এই চাপটা কিন্তু তুমি নাড়াচাড়া করতে পারবে না, ঠিক আছে? তারপর কি করবা দেখো, তারপর যে কাজটি করবা, তোমরা তোমরা সুবিধার মতন খাতাটা ঠিক করে নিবা। এভাবে যে পরিমাণ চাপ নিছো, এখানে যে বিন্দু আছে এই বিন্দুর মধ্যে লাগিয়ে এই চাপটাকে একবার কাটবা, ঠিক আছে? কাটার পরে আবার যে কানে কাটছিলা ওই জায়গার মধ্যে লাগিয়ে এই চাপটাকে আবার কাটবা। কয়বার কেটেছি বলো তো? মোট দুইবার কেটেছি। কয়বার কেটেছি? দুইবার কেটেছি। তোমরা বুঝতে পেরেছো? তো এখন দেখো যে জায়গা যে জায়গার মধ্যে কেটেছি ওই জায়গার মধ্যে কিন্তু আরো দুইটা বিন্দু হয়েছে। দেখো এই জায়গার মধ্যে একটা বিন্দু হয়েছে, এই জায়গার মধ্যে একটা বিন্দু হয়েছে। এই দুই বিন্দুর মধ্যেখানে আমরা আরো দুইটা বৃত্তচাপ আঁকবো। দেখো নাড়াচাড়া করবা না, এখানে লাগে এই একটা বৃত্তচাপ ঠিক সেমভাবে ওই জায়গার মধ্যে লাগে। দেখো এখানে যে বিন্দুটা আছে এই বিন্দু লাগে এই বৃত্তচাপটাকে তুমি কেটে দাও। কাটার পরে এখানে দেখো একটা মধ্যবিন্দু, একটা বিন্দু হয়েছে, এই বিন্দু থেকে এই বিন্দু মিলিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের একটা স্পর্শক হয়ে যাবে। কি হয়ে যাবে? স্পর্শক হয়ে যাবে। দেখো আমি এই বিন্দু আর এই মধ্যবিন্দু লাগালাম, লাগানোর পরে আমি একটা স্পর্শক দিয়ে দিব। দেখো বাস একটা স্পর্শক দিয়ে দিলাম। মনে করো স্পর্শটা স্পর্শকটা হচ্ছে এ, এখানে হচ্ছে পি, এ পি হচ্ছে একটি স্পর্শক। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমি স্পর্শকটি অঙ্কন করেছি। তো দেখো তোমাদেরকে আমি আবার বলি, একটু মনোযোগ দাও। সর্বপ্রথম ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম। এখন আমরা ও বিন্দু ও দিলাম। এখন বলা হচ্ছে যে কোনো একটা বিন্দুতে আমি বিন্দু নিচে দিলাম, তুমি চাইলে এই পাশে এই পাশে যে কোনো পাশে দাও তোমাদের হবে, তবে সৌন্দর্যের খাতিরে তোমরা নিচে এই বিন্দু দিবা, যে কোনো একটা বিন্দু দিলাম। এখন আমরা ও এ যোগ করে দেই, এর মধ্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের একটা চাপ দিতে হবে। কি দিতে হবে? একটা চাপ। চাপ দেওয়ার পরে যে বিন্দুটা আছে এই বিন্দুর মধ্যে লাগে এই চাপটাকে এভাবে একবার কাটো, যে জায়গার মধ্যে কাটছো ওই জায়গার মধ্যে কাটা কম্পাসটা লাগিয়ে এই জায়গার মধ্যে আরেকবার কাটো। কয়বার কাটলাম? দুইবার। এই দুই জায়গার মধ্যে লাগিয়ে এখানে আরও দুইটা বৃত্তচাপ দাও, তাহলে এখানে কিন্তু একটা বিন্দু হবে, ছেদ বিন্দু হবে। এই ছেদ বিন্দু আর এই বিন্দু মিলিয়ে দাও, তাহলে কিন্তু এটা একটা স্পর্শক হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা কীভাবে একটি বৃত্তের স্পর্শক রাখতে হয় সেটি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, অঙ্কনের বিবরণটা দিয়ে দিব। দেখো এখন যে কাজটি করবো আমরা অঙ্কনের বিবরণ, একটু মনোযোগ দিবা। দেখো অঙ্কনের বিবরণটা কি হবে। অঙ্কনের বিবরণটা হচ্ছে সর্বপ্রথম আমরা কি করেছিলাম, যে একটা বিন্দু আনুমানিক নিয়েছিলাম, তারপর কি করেছি ও আর এ আমরা যোগ করে দিয়েছি স্কেল দিয়ে, সেই জন্য লিখবো ও কমা এ যোগ করি। তারপর কি করেছি এ বিন্দুতে এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করেছি, সেই জন্য লিখবো এ বিন্দুতে লিখেছি এ বিন্দুতে এখানে ও এর উপর। দেখো আমরা যে এই যে স্পর্শকটা এঁকেছি অর্থাৎ একটা লম্ব এঁকেছি, এই লম্বটা কিন্তু এটা কিন্তু ও এর উপরে। তোমাদেরকে আমি একটু দেখাই, এভাবে যদি আমি আমি রাখি, লক্ষ্য রাখো, দেখো এইভাবে যদি রাখি তাহলে ও এর উপরে কিন্তু এটা কিন্তু হয়েছে বরাবর একদম কি খাড়াখাড়িভাবে আছে, ঠিক আছে। তো এটাকে বলা হয় লম্ব। তো মনোযোগ দাও। তো আমরা কি করেছি, আমরা এ বিন্দুতে ও এর উপর একটা লম্ব এঁকেছি, এই লম্বর নাম হচ্ছে এপি, সেজন্য লিখবো এ বিন্দুতে ও এর উপর এপি লম্ব আঁকি, তাহলে এপি নির্ণয় স্পর্শক, তাহলে এপি কি নির্ণয় স্পর্শক। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্য আছে সাত নাম্বার, এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করব, পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য আট সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো এবং এইগুলো তোমরা নিজেরা নিজে প্র্যাকটিস করবা।